কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়া ঘরে থাকা মশলা দিয়ে আজকে আমি রোস্ট তৈরি করে দেখাবো। এই রোস্ট তৈরি করতে কোনো প্রকার টক দই কিংবা বাদাম বাটা লাগবে না। আমার রেসিপি ফলো করে এই রোস্ট রান্না করলে কেউ বুঝবেই না এটি বাড়িতে তৈরি রান্না করা। চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি চার পিস। রোস্টের মতো করে চিকেনগুলো কেটে নিয়েছি। আমি এখানে দেশি মুরগি দিয়ে রোস্টটা করব। আপনারা চাইলে সেম পদ্ধতিতে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন। এই রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করতে হবে, তাই এখানে হাফ কেজি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক চা চামচ কাঁচা মরিচ বাটা, এক চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা। এখন রোস্টের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য লাগবে এক চা চামচ জিরা, দারচিনি আটটি টুকরো এরকম নিয়েছি, কালো গোলমরিচ এক চা চামচ, লবঙ্গ সাতটির মতো, কালো এলাচ চারটি, জয়ত্রী নিয়েছি চারটি আর সাদা এলাচ বা ছোট এলাচ আটটির মতো। এগুলো সবকিছু চুলায় তাওয়ায় বসিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে একটু মুচমুচে করে নিতে হবে। এরপর এটিকে গুঁড়ো করে নিতে হবে। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো দুই চা চামচ আর লবণ নিয়েছি দুই চা চামচ। এখন এই রোস্টে দুই চা চামচ লবণ দিয়ে ভালোভাবে রোস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে লবণগুলো রোস্টে মেশাতে হবে যাতে করে রোস্টের ভিতর লবণ প্রবেশ করে। রোস্টের মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে দুই চা চামচ গুঁড়ো নিয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি। আপনারা চাইলে মশলাটা বয়ামে ভরে সংরক্ষণ করতে পারেন এক বছরের মতো। এখন এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়ো স্কিপ করতে পারেন। আমার কাছে সামান্য হলুদ গুঁড়ো দিলে রোস্টের কালারটা ভালোই লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এখন সব উপকরণগুলো আমি মিক্স করে নেব, সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিচ্ছি। সব উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা একসঙ্গে দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। এখন রোস্টগুলো আগে ভেজে নেব। সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে আসলে রোস্টগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ এরকম লালচে কালার চলে আসলে রোস্টগুলো একে একে উল্টিয়ে দিচ্ছি। অপর পিঠও লালচে কালার করে ভাজা হলে সবগুলো রোস্ট তুলে নিচ্ছি।
এ পর্যায়ে আমি রোস্ট ভাজার পর যে এক্সট্রা তেল আছে ওই তেলেই পেঁয়াজ বেরেস্তা করে নেব। যদি আগে পেঁয়াজ বেরেস্তা করা হয় সেক্ষেত্রে পরে ওই প্যানে রোস্ট ভাজলে কিন্তু রোস্ট লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই চেষ্টা করবেন আগে রোস্ট ভেজে পরে পেঁয়াজ বেরেস্তা করতে। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে আমার, এখন পেঁয়াজগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এখন রোস্ট রান্না করব। এই তেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলো, আর সামান্য পেঁয়াজ বেরেস্তা থেকে পেঁয়াজ বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু পানি দিয়ে সব মশলা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম তাই আর কোনো পানি দেওয়া লাগবে না, এই পানি দিয়েই কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে রোস্টগুলো দিয়ে দিচ্ছি। রোস্টের গায়ে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। এই মশলাগুলোর সাথে কিছুক্ষণ রোস্টগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ মিনিটের মতো জাল করার পর আমি এখানে এক কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমার আগে থেকেই জাল করানো ছিল। এইটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু রোস্টের মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে রান্না প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন এক চামচ গুঁড়া দুধ আবার দিয়ে দিচ্ছি। শেষের দিকে এরকম এক চামচ গুঁড়া দুধ দিলে রোস্টের স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। এখন সব কিছু মিক্স করে দুই মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের এই রোস্ট রান্না করতে কোনো রকম বাদাম বাটা ও টক দই লাগেনি, তারপরও রোস্টটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এই রোস্ট পোলাও ও ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এভাবে করে রোস্ট রান্না করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।